আমাদের ফেব্রুয়ারি দিকে আমাদের সিওটা আসছে আর কি। তো ফেব্রুয়ারি থেকে আমাদের তিন মাস সিওর মেয়াদটা থাকে।
আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে দেখতেছেন Vfs এর সামনে কিছু সংখ্যক জাপান স্টুডেন্ট, জাপান যাওয়া আগ্রহী স্টুডেন্টগুলা যাদের সিওই আসছে, তারা Vfs এর স্লট না পেয়ে তারা কিন্তু এখন মানববন্ধন করতেছে Vfs এর সামনে। সো আপনারা এই মুহূর্তে দেখতেছেন যে তারা কিন্তু বিভিন্নভাবে তারা বিভিন্ন কথা বলতেছে, তারা আপনাদের তারা তাদের মতামত আপনারা এই ভিডিওতে শুনতে পারবেন। সো ভিডিওটা দেখেন তারা কি বলে এবং তাদের মুখের কথা শুনুন।
প্রায় সাত আট দিন আগে আমাদের ভিসা আইতে এই সময়টা কিন্তু তার আগে আমাদেরকে
আমাদের ফেব্রুয়ারি দিকে আমাদের সিওটা আসছে আর কি। তো ফেব্রুয়ারি থেকে আমাদের তিন মাস সিওর মেয়াদটা থাকে। তো আমাদের এপ্রিল সেশন আমরা মানে আমাদের এপ্রিলের ভিতরে জাপান ঢুকতে হবে, বুঝছেন?
লাগবে না,
এপ্রিলের ভিতরে জাপান ঢুকতে হবে, কিন্তু তাদের মানে সিউ আসার আগেই তারা স্লট ছেড়ে দিছে। কিন্তু নিয়মটা ছিল সিউ আসার পর স্লটটা ছাড়া, তো আগে ছেড়ে দিছে, সব স্লট বুকিং হয়ে গেছে। বুকিং তো হয়েছে যে এখন মে মাস যাচ্ছে গা, সামনে যাচ্ছে, কোনো স্লট খুলে না, কিছু করে না, মানে এপ্রিল পর্যন্ত স্লট আগে থেকেই বুকিং। তারপর মানে কিছু কিছু স্লট তারা বাইরে বাইরে, আমি অনেক জায়গায় শুনছি পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা করেও স্লট বিক্রি করতেছে। এগুলো তো ঠিক না। যেখানে নর্মালি আমরা পাঁচ হাজার টাকা করে স্লট নিয়ে আমরা ফাইল জমা দিব, সে জায়গায় পঞ্চাশ ষাট হাজার টাকা করে ভিতরে ভিতরে স্লট বিক্রি করতেছে।
তাও পাচ্ছে না।
হ্যাঁ, আমাদের তারপরে দিয়ে ক্লাসে আমাদের অনেক পেন দিচ্ছে এখান থেকে বলতেছে সময় মতো ঢোকার জন্য। এগুলো আমাদের অনেক ক্ষতি হচ্ছে না। আমরা টিউশন ফি আমাদের যে আমরা যারা আমরা বারো লাখ তেরো লাখ টাকা করে আমরা টিউশন ফি জমা দিচ্ছি, কিন্তু আমাদের কোনো খবরই নেই। মানে আমরা স্লট জমা দিতে পারতেছি না, ফাইল জমা আমাদের সব ফাইল এখন ভিএফএসটা ঢুকায় মানে একটা অবস্থা শুরু হয়েছে, মানে সব ভেজাল হয়ে যাচ্ছে এখানে।
যদি আট থেকে দশ লাখ টাকা নষ্ট হয় তাহলে আমরা ঘরে বসে থাকবো না, ইনশাল্লাহ আমরা বিক্ষোভ মিছিলে ডাক দেব। কারণ আমাদের প্রায় এখনো আটশো থেকে বারোশো স্টুডেন্ট এরকম স্লট বাদে বাকি আছে, আমরা এখনো স্লট নিতে পারছি না। আমাদের সিউর মেয়াদ আছে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ দিন। এখন আমাদের দাবি যদি ওনারা না মেনে নেয় ইনশাল্লাহ আমরা এর পরবর্তীতে বিক্ষোভ মিছিলে ডাক দেব।
আমাদের এপ্রিল মাসে জাপান থাকার কথা ছিল।
এই Vfs এ কাগজ জমা দিতে প্রায় সাত আট দিন আগে আমাদের ভিসা আইতে এই সময়টা কিন্তু তার আগে আমাদেরকে।
আমাদের ফেব্রুয়ারি দিকে আমাদের সিওটা আসছে আর কি। তো ফেব্রুয়ারি থেকে আমাদের তিন মাস সিওর মেয়াদটা থাকে। তো আমাদের এপ্রিল সেশন আমরা মানে আমাদের এপ্রিলের ভিতরে জাপান ঢুকতে হবে, বুঝছেন?
এটা লাগবে না,
এপ্রিলের ভিতরে জাপান ঢুকতে হবে, কিন্তু তাদের মানে সিউ আসার আগেই তারা স্লট ছেড়ে দিছে। কিন্তু নিয়মটা ছিল সিউ আসার পর স্লটটা ছাড়া, তো আগে ছেড়ে দিছে, সব স্লট বুকিং হয়ে গেছে। বুকিং তো হয়েছে যে এখন মে মাস যাচ্ছে গা, সামনে যাচ্ছে, কোনো স্লট খুলে না, কিছু করে না, মানে এপ্রিল পর্যন্ত স্লট আগে থেকেই বুকিং। তারপর মানে কিছু কিছু স্লট তারা বাইরে বাইরে, আমি অনেক জায়গায় শুনছি পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা করেও স্লট বিক্রি করতেছে। এগুলো তো ঠিক না। যেখানে নর্মালি আমরা পাঁচ হাজার টাকা করে স্লট নিয়ে আমরা ফাইল জমা দিব, সে জায়গায় পঞ্চাশ ষাট হাজার টাকা করে ভিতরে ভিতরে স্লট বিক্রি করতেছে।
তাও পাচ্ছে না।
হ্যাঁ, আমাদের তারপরে দিয়ে ক্লাসে আমাদের অনেক পেন দিচ্ছে এখান থেকে, বলতেছে সময় মতো ঢোকার জন্য। এগুলো আমাদের অনেক ক্ষতি হচ্ছে না। আমরা টিউশন ফি আমাদের যে আমরা যারা আমরা বারো লাখ তেরো লাখ টাকা করে আমরা টিউশন ফি জমা দিচ্ছি, কিন্তু আমাদের কোনো খবরই নেই। মানে আমরা স্লট জমা দিতে পারতেছি না, ফাইল জমা আমাদের সব ফাইল রেডি করা, কিন্তু আমরা কোনো ফাইল জমা দিতে পারতেছি না। তারা ভিতরে ভিতরে তারা ঠিকই তারা এই কাজ করে তারা
কারণ।
মানে কি কারণে আপনাদের এগুলো?
আর কোনো কারণ দিচ্ছে না তো। আমরা আমরা এই যে নাম লেখাইতে আসছি, নামটা লেখাইতেছে, এরপর থেকে আমাদেরকে চিনতেছে না তারা। তারা কোনো আমাদের ফোনও দেয় না, কিছুই দেয় না, মানে কোনো মানে খবরই নাই তাদের।
অনেক বাজে ব্যবহার করে।
কেন আমরা আগে ছিলাম না, আগে সবকিছু ঠিকঠাক ছিল না।
বলে
এই বছরই তো Vfs আসলো, এবার আসি যত সমস্যা সমস্যা হচ্ছে।
বলে যোগাযোগ করা হবে।
আগে এম্বাসি ছিল, সবাই সুন্দর মতো যাইতো, একটা ডেট হইতো, সবার Vfs ইয়া ভিসাটা পেয়ে যাইতো। এখন Vfs ঢুকাই মানে একটা অবস্থা শুরু হয়েছে, মানে সব ভেজাল হয়ে যাচ্ছে।